Yo.
আসসালামু আলাইকুম, আমি Marriage Media Shamsul Alam. আমরা আমাদের অফিস থেকে দিয়ে থাকি পাত্রপাত্রীর সন্ধান। আপনারা চাইলে আমাদের কাছ থেকে পাত্রপাত্রীর সন্ধানগুলি নিয়ে নিতে পারবেন। আমরা আজকে যে পাত্রীটির সন্ধান চাইতে আসছি, সেই পাত্রীটি অবশ্যই অসহায় থাকতে হবে, যাতে তার কেউ নেই, বাবা নেই, মা নেই, অসহায়, একবারে কেউ নেই। তারা চাচ্ছেন, ভদ্রলোকের চাচ্ছেন যে ভালো একটি মেয়ে হলে উনি সব কিছু স্বাবলম্বী করে নেবেন, ওনার বাড়ি গাড়ি সব কিছুই আছে, কোনো সমস্যা নেই। যদি এরকম কোনো মেয়ে থাকেন, তাহলে আমাদের এই ফেসবুক পেজে, ইউটিউব চ্যানেলে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে বিস্তারিত আলোচনাগুলি ওই ভদ্রলোকের জেনে নেবেন। যদি ভালো হয়, আপনারা এই কাজটি আপনারা করতে পারেন। খুবই ভালো একটি ছেলে ইনশাল্লাহ। আশা করি যারা এই ভিডিওটি দেখবেন, তারা অবশ্যই like, comment, share দিয়ে পাশে থাকা বন্ধুবান্ধবদেরকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।